বাংলাদেশ এখানে কেউ বলে পাকিস্তান গেছে, আমরা এই গ্রামে বাস করি, আমাদের এখানে সবাই হিন্দু, এটা পাকিস্তান নয় স্যার। চলো, আপনাকে এটা জবাব দিতে হবে, নাহলে স্কুল পুরোপুরি বন্ধ থাকবে।
স্কুলে সরস্বতী পুজো না হওয়ার কারণে প্রধান শিক্ষককে স্কুলের ভেতরে তালা বন্ধ করে রাখলেন গ্রামবাসীরা। ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়ায় বাঁকুড়া সোনামুখীর বাসুদেবপুর প্রাথমিক বিদ্যালয়। গত সোমবার সরস্বতী পুজোর দিন এই বিদ্যালয় সরস্বতী পুজো পালন করা হয়নি। বিদ্যালয়ের প্রধান শিক্ষক নাকি ব্যক্তিগত কোনো সমস্যার মধ্যে ছিলেন, কিন্তু তিনি সমস্যার মধ্যে থাকলেও কেন তিনি বিদ্যালয়ের অন্যান্য শিক্ষকদের সরস্বতী পুজো পালন করার জন্য কমিটি গঠন করে দেননি, সেই জবাবদিহি চেয়ে আজ বিদ্যালয়ের সামনে ক্ষোভে ফেটে পড়েন অভিভাবকরা। আজ ওই বিদ্যালয়ের প্রধান শিক্ষক হাজির হতে তাকে রুমের মধ্যে তালাবন্দি করে রাখা হয়। ক্ষুব্ধ অভিভাবকরা বলেন, এটা বাংলাদেশ বা পাকিস্তান নয়, এটা হলো পশ্চিমবঙ্গ, এটা হলো ভারতবর্ষ। এখানে যদি সরস্বতী পুজো না হয় তাহলে হবেটা কোথায়? প্রধান শিক্ষককে তার জবাব দিতেই হবে, না হলে তিনি তালাবন্দি হয়েই থাকবেন।
কারণ বলতে উনি আমাদের স্কুলে সরস্বতী পুজো বন্ধ করেছেন। কারণ ওনাকে যখন আমরা ফোন করলাম, উনি আমাকে বললেন যে পার্সোনাল কারণ। তো ওনার পার্সোনাল কারণের জন্য সরস্বতী পুজো কেন বন্ধ হবে? ওনার যখন পার্সোনাল কারণ আছে, উনি আমাদের যে কমিটি আছে ডিসি কমিটি, সেই ডিসি কমিটিকেও ইনফরমেশন দেয়নি, বিসি কমিটিকে। তো সেক্ষেত্রে আমরা কেউ জানি না, আমাদের কারো নলেজের মধ্যে নেই। এমনকি আমরা যারা গ্রামের যে আমাদের স্টুডেন্টের যে অভিভাবকরা আছে, তাদেরকে এখনো পর্যন্ত কোনো কিছু নলেজ দেওয়া হয়নি। তাদেরকে না জানিয়ে স্কুলে সরস্বতী পুজো উনি ওনার মতন করে পরে সরস্বতী পুজো বন্ধ করবে, সেটা হয় না। রিসেন্ট কি পনেরোই আগস্টের সময় উনি পতাকা উত্তোলন করেন। তাহলে এই স্কুলের মধ্যে যদি পতাকা উত্তোলন না হয়, স্কুলের মধ্যে যদি বাগদেবীর আরাধনা না হয়, তাহলে এই স্কুলটা রেখে কি লাভ? স্কুল তালা বন্ধ থাকুক।
আপনারা তার জন্য কি তালা বন্ধ?
হ্যাঁ, থাকবে, তালা বন্ধ থাকবে। যদি যতক্ষণ না এই জিনিসের বিহিত হবে ততক্ষণ কিন্তু এই যে স্টুডেন্টদেরকে নিয়ে পরে এখানে অনির্দিষ্টকালের জন্য স্কুল বন্ধ থাকবে, স্টুডেন্টদেরকে নিয়ে পরে এখানে বসে বসে রাখা হবে।
কোথাও আপনারা
ছাব্বিশে জানুয়ারি পতাকা উত্তোলন করা হয়নি এখানে, ছাব্বিশে জানুয়ারি পতাকা উত্তোলন করা হয়নি স্কুলে।
কোথাও কোনো অভিযোগ করেছেন এই যে বিদ্যালয়ে সরস্বতী পুজো হয়নি?
বিদ্যালয়ে সরস্বতী পুজো মাস্টারমশাইকে কাল রাতে যখন ফোন করা হয়, মাস্টারমশাইয়ের সঙ্গে আমরা দিয়েছি ডিরেক্ট কথা বলতে, কিন্তু মাস্টারমশাই আমাদের সঙ্গে কথা বলতে সেভাবে প্রস্তুত ছিলেন না, সেই জন্য আমরা এই প্রস্তুতি নিয়েছি।
যদিও এই বিষয়ে বারবার প্রধান শিক্ষকের কাছে জানতে চাওয়া হলে তিনি কোনো সদুত্তর দেননি।
বলবেন, তালা বন্ধ করে রেখেছে কেন আপনাকে?
না, আমি কিছু বলবো না।
কেন তালা বন্ধ করে রেখেছে আপনাকে? বিক্ষোভ দেখাচ্ছে কেন?
বলছি আপনাকে তালা বন্ধ করে বিক্ষোভ দেখাচ্ছে।
আমি কোনো উত্তর দিচ্ছি না।
কেন কেন?
আপনার বিরুদ্ধে অভিযোগ, আপনি বিদ্যালয়ে সরস্বতী পুজো করেননি, গ্রামবাসীরা অভিযোগ করছে।
হুম,
কি বলবেন আপনি?
আমি কিছু বলছি না।
স্যার, সরস্বতী পুজো করেননি এরকম অভিযোগ জানাচ্ছে, কেন করেননি?
কেন কি
আমি কোনো উত্তর দিচ্ছি না।
কি সমস্যা ছিল সরস্বতী পুজো করার? স্কুলে কি সরস্বতী পুজো করতে নেই এরকম কি কোনো আপনাদের রেজুলেশন আছে?
আমি কোনো উত্তরই দিচ্ছি না।
কেন দেবেন না কেন?
না, দেবো না।
মানে
সরস্বতী।